এক মিনিট, এক মিনিট,
সামনে দাঁড়ান। কাকা হয়েছে কি, আমরা মানুষকে একটা উপহার দিচ্ছি।
এ আমার ওটা না ভাই, ধরতে
হ্যাঁ, মানুষকে উপহার দিচ্ছি আমরা। উপহারটা কি, এর ভিতরে 2000 টাকার বাজার আছে, 1000 টাকার বাজার আছে, কম বেশি পাবেন। এর ভিতরে 5000 টাকা আছে, 10 টাকাও আছে, কম বেশি আপনি যা পাবেন আপনার তাই দিয়ে দেবো। বুঝতে পারছেন? এই দেখে চান, এই কাকা এটা উঠান দিই,
নামুক নামুক
টাকা দিতে হবে কত আগে সেটা বলেন।
কিচ্ছু দেওয়া লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না।
কিছু না, এমনি।
একটা কাগজ দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাগজ একটা উঠান দেখি কপালে কি আছে। দেখি কাকার কপাল মানে ভালো,
2000 টাকা, 2000 টাকা পাইছে।
কপাল মজা আছে ভালো।
2000 টাকা, 1000
1000 টাকার বাজার পাইছেন,
1000 টাকা
1000 টাকার বাজার পাইছেন আপনি।
গিফট।
আগে বাজারটা নিয়ে এসে
এই যে সামগ্রী, বুঝছেন?
দাও দি
তাহলে তাহলে গরম হয়ে গেল।
কার রিজিকে কি আছে এটা কিন্তু বলা যায় না, বলা যায়?
কাকা, ওই ব্যান্ডেলার রায় একটু দেখুক কি কি আছে দেই, আমাকে একটু বলুক।
এই যে 1000 টাকা বাজার, চাউল আছে। কাকা এবছরে কি তরমুজ খাইছেন?
না,
আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
আজকে ইনকাম মনে হয় যে একজনের কাজ আছে তাই রাস্তা ঘুরে বেড়াই।
কাকা একটু নামেন দি, ওর ভিতর কি আছে একটু আমাকে দেখান দি।
নামেন কি আছে দেখাবেন না আমাকে? এই যে আপনার দিছি 1000 টাকা বাজার।
টাকা টাকা দূর।
তরমুজ খাইছেন এই বছর? তরমুজ কাকা
না, সব সব কিনি নাই।
তরমুজটা কেটে নেবেন
দাম মেলা।
সমস্যা কাটে দিন, কাটে দিন ভাই, যদি সমস্যা
এই যে তরমুজ
যদি নষ্ট হয়।
না,
অবস্থা নষ্ট হয়।
ও কাকা কি কি আছে একটু দেখান দি কাকা।
কাটিয়ে কাটিয়ে দেওয়া লাগবে না।
উঠে উঠে ধ্যান, উঠে ধ্যান।
দাদা, এটা দাঁতে যাবে বুঝছেন, ওটা হুইল পাউডার,
হুইল পাউডার, হিমায়,
এটা সীমায়
চিনি
কাকা, তরমুজটা কাইটে দেবো কি জন্য জানেন?
সাবান,
এই যে চাউল আছে 5 কেজি, আর চিনি আছে, সাবান আছে, প্লাস সিমাই আছে, আর একটা আছে পুরস্কার এর ভিতরে আপনার।
চিনি।
যদি আপনি 5000 পাইয়ে যান, দেখি এটার ভিতরে 5000 টাকাও আছে, এটাও আপনি পাইতে পারেন। কাকা সারাদিন কয় টাকা ইনকাম করছে?
150 টাকা।
150 টাকায় ছেলে মেয়ে আছে? কয় ছেলে মেয়ে কাকা?
চার মেয়ে এক ছেলে।
এখন এই 150-200 টাকা ইনকাম করে এই কি চলে সংসার?
হ্যাঁ, আল্লাহ চালাইতেছে।
আল্লাহ চালায়, ঠিকই কইছেন, নাহলে চলতে পারতেন না।
আল্লাহ চালায়।
রোজা তো আছেন না কাকা?
না, আমি বললাম
আজকে রোজা নাই, আচ্ছা রোজা থেকে ব্যানসালে কষ্ট। এই তরমুজটা আপনি নিজে একটু কাটতে পারবেন হাতের পরে?
না, বলি।
ভাই কাটতে পারেন? ভাই পারেন?
হ্যাঁ, আমি ওকে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা কাটি না, কাইটে দিচ্ছি। কি জন্য কাটে দিচ্ছি?
আস্তে আস্তে কাটেন ভাই,
কারণ এই তরমুজটা তো ভিতরে কাঁচা হইতে পারে, সাদা হইতে পারে। তাই
এটা ক্যামেরা কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
আস্তে আস্তে কাটেন ভাই, ব্যস্ত হেন না।
দিচ্ছি না।
আর একটু ছোটো গান।
হ্যাঁ,
সাইডে থাবা দেন। ভালো।
ও সুন্দর কালার হয়েছে।
কারণ কি এই তরমুজটা দিতাম কাকা, কাইটে দেওয়া মানে কি এটা দিতাম, আপনি বাড়ি যদি খাইতে না পারতেন তাহলে আপনি আরো কি মনে আরো বেশি কষ্ট লাগতো আপনার, ঠিক না?
কাকা কালার ভালো হয়েছে না কাকা?
না আজকাল তো এমনি তরমুজ কম পাকা।
এই জন্য জিনিসটা কাইটে দিলাম, না হলে আরেকটা দেবো,
কাকা আমাদের কাছে আরো রয়েছে বুঝছেন, যদি সমস্যা হতো
আমরা এক্সচেঞ্জ করে
আরেকটা দেবো আপনাকে।
আমরা আর একটা দিতাম।
দিতাম।
কাকা চাউল আছে, চিনি আছে, সেমাই আছে, এই যে ডিটারজেন্ট পাউডারও দিছি। ঈদের সময় গোসল করা লাগবে না, কাপড় চোপড় ধুইতে হবে, তাই না? সবই দিয়ে দিছি। এবার
কাকা আপনি যে এটা পালেন কাকা খুশি নাকি?
মামা
আমরা এরকম ভিডিও থেকে করবো, কাকা কি খুশি? এরকম যদি আমার সবাই মানুষের ভালো লাগবে না?
করেন করেন, হ্যাঁ ভালো লাগবে।
আর একটা উঠেন তো কাকা, দেখি কি হয়। 5000 টাকাও তো পাইতে পারেন।
হ্যাঁ খুলেন খুলেন খুলেন, এটা খুলেন, খুলেন, এটা খুলেন,
হ্যাঁ খোলেন খোলেন কাকা খোলেন।
খোলেন, আপনি নিজেই খোলেন।
নিজে নিজে খুলেন।
50 টাকা পাইছেন কাকারে। দাঁড়াই অনেক সময় নষ্ট করলাম না কাকা?
না
অনেক সময় নষ্ট করলাম তো কাকার।
না, এটা সময় নষ্ট
কাকা 50 টাকা আছে ঘন্টা?
না মনে হয়।
50 টাকার কাছে আছে, দুইটা দেওয়া যায়।
দুটো 50 আছে। এই যে এবার কাছ না
দুইটা। এই যে কাকার অনেক সময় নষ্ট করলাম নাকি কাকা?
না না, সময় নষ্ট হয়েছে।
ধন্যবাদ।
কাকা দোয়া করেন যাতে আমরা এরকম আরো দিতে পারি।
দোয়া করেন। আর দর্শকদেরকে বলি ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, যে এরকম ভিডিও আমরা আরো বানাইতে পারি নাকি? ঠিক আছে কাকা, যান।